বন্ধুরা, অবসরকালীন ভাতা বেড়ে পাঁচ লক্ষ টাকা হয়ে গেল। তো এই ভাতা কারা কারা পাবেন, কারা কারা পাবেন না, সমস্ত কিছুই কিন্তু আপনারা জানতে পারবেন এই প্রতিবেদনের মাধ্যমে। তো চলুন বন্ধুরা, ভিডিওটাকে শুরু করা যাক। দেখুন, এখানে বলছে এক লাফে পাঁচ লক্ষ টাকা ভাতা বাড়লো, আশাকর্মী সহ আর কারা পাবেন এই সুবিধা। তো বন্ধুরা, আপনারা এখানে দেখতে পাচ্ছেন একেবারে পাঁচ লক্ষ টাকা ভাতা বাড়লো। তো কারা এই সুবিধা পাবেন তো দেখে নেব এই প্রতিবেদনের মাধ্যমে। দেখুন, এখানে বলেছে শিশু শিক্ষা কেন্দ্রে আশাকর্মীদের অবসরকালীন সুবিধা বাড়লো, অবসরকালীন ভাতা এককালীন বেড়ে পাঁচ লক্ষ টাকা করা হলো। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন পাঁচ লক্ষ টাকা ভাতা বাড়ানো হলো। তারপরে বলছে বৃহস্পতিবার স্কুল শিক্ষা দপ্তরের এই সংক্রান্ত বিজ্ঞপ্তি জারি করেছে। পার্শ্ব শিক্ষক, এসকে এমএসকে শিক্ষক, চুক্তিভিত্তিক শিক্ষক, উচ্চ মাধ্যমিক আশাকর্মী, I C D S worker, I C D S helper, civic volunteer, village village police, home guard সহ বিভিন্ন স্তরের কর্মীদের অবসরকালীন ভাতা বৃদ্ধির সিদ্ধান্ত ঘোষণা করেছেন রাজ্য সরকার। এই দপ্তরে বৃদ্ধির ভাতার বিষয়ে অনুমোদনও দিয়েছেন। তারপরে আর কি বলেছে এই নিয়ে, গত মার্চ মাসেই আশাকর্মী, অঙ্গনওয়াড়ি কর্মী, icds হেল্পারদের মাসিক বেতন বৃদ্ধির কথা ঘোষণা করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এপ্রিল মাসে আশাকর্মীদের বেতন সাতশো পঞ্চাশ টাকা হয়, অঙ্গনওয়াড়ি কর্মীদের বেতন বেড়ে তা হয়, icds হেল্পারদের বেতন বেড়ে হয় পাঁচশো টাকা। এতদিন একজন আশাকর্মীর বেতন পেতেন সাড়ে চার হাজার টাকা, এপ্রিল মাস থেকে বেড়ে তা পাঁচ হাজার দুশো পঞ্চাশ টাকা। অঙ্গনওয়াড়ি কর্মীদের বেতন আট হাজার তিনশো টাকা থেকে বেড়ে ন হাজার পঞ্চাশ টাকা। icds হেল্পারদের বেতন ছ হাজার তিনশো টাকা থেকে বেড়ে ছ হাজার আটশো টাকা। এবার বাড়ল এককালীন অবসর ভাতা। যারা এতদিনে দু লক্ষ টাকা বা তিন লক্ষ টাকা করে এককালীন অবসরকালীন ভাতা পেতেন, এবার তারা পাঁচ লক্ষ টাকা করে পাবেন। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন অবসরকালীন ভাতা কিন্তু পাঁচ লক্ষ টাকা এবার পেতে চলেছেন। এই খবর নিজেদের এক্স হ্যান্ডেলে শেয়ার করেছেন রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। তিনি লিখেছেন, পশ্চিমবঙ্গ সরকারের বিদ্যালয় শিক্ষা বিভাগে অধীনস্থ সমস্ত চুক্তিভিত্তিক কর্মীদের জন্য সুখবর। এবছরে একই এপ্রিল থেকে তাদের অবসরকালীন এককালীন ভাতার পরিমাণ বাড়িয়ে পাঁচ লক্ষ টাকা করা হলো। তো বন্ধুরা, আপনারা কিন্তু অবসরকালীন ভাতা পাঁচ লক্ষ টাকা করে পেতে চলেছেন। তো আশা করি বন্ধুরা ভিডিওটা ভালো লেগেছে। ভিডিওটা যদি ভালো লাগে থাকে একটা লাইক করে বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করে দেবেন।